ফ্রিজের মধ্যে একটাই চিকেন ছিল, চিকেনটা বের করে নিয়েছিলাম সকালে, তারপর কিছুক্ষণ ভিজিয়ে রেখে এখন রান্না বান্না করে ফেলছি। দেখতেই পারছেন রান্নাটা হয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য বের করে দিয়েছি। আজকে ভাবছি সন্ধ্যার সময় ওদেরকে কিছু চিকেন ফ্রাই করে দিব চিপসের সাথে। তো চিপস তো আর শুধু শুধু চিপস খাওয়া যায় না, চিপসের সাথে কিছু দিলে তো ওরা খুব এনজয় করে খায়, ভালো লাগে চিকেন ফ্রাই। কোনো কোনো দিন আমি সমোসা করে দেই, এরপরে হচ্ছে ফাঙ্গাস পিলর দিয়ে মাছের ফ্রাই করে দেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি থোড়া জুল অ্যাড করে দিয়েছি, কিছু জুল জুল হবে, একেবারে শুকনা রান্না করব না, আলুও দিব। যে আলুগুলা ধুয়ে নিলাম, দিয়ে দিব। এগুলা বড় বড় টাইপের আলু, যে চিপসের আলু, আমি ওইগুলা ইউজ করতেছি। আর খাবারের আলু ছোটো ছোটো যে আলুগুলা, এগুলা শেষ হয়ে গিয়েছে, একেবারে শেষ হয়নি, আরও কয়েকটা আছে 10-12টার মতন। তো এগুলা দিয়ে আমি অন্য তরকারি রাঁধবো চিন্তা করেছি, তাই এই মাংসতে আমি বড় আলু দিয়েছি। বড় আলু কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও তারা আলু কিন্তু অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে আলু। আলু সবারই কাছে প্রিয়, ছোট বড় সবার কাছে আলু একটি বিশেষ প্রিয় খাবার। আর এখানে কিছু শুকনো মরিচ বের করেছিলাম, এখন রেখে দিচ্ছি। এই মরিচগুলা অনেক জাল, খেতে খুবই বিষণ্ণ লাগে। হাত তো আমার বারে বার ধুতে হবে, যে কোনো একটা চুই হাত ধুই, যে কোনো একটা চুই হাত ধুই। আর এই যে লেগ পিসগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমি ক্লিন করে নিচ্ছি। এগুলা কিন্তু ক্লিন করতে অনেক কষ্ট হয়, পিচ্ছিল পিচ্ছিল জিনিস, অনেক কষ্ট হয় ক্লিন করতে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। দুই পিস করব, দুই পিস করে, দুই পিস দুই পিস করব। এখানে তিনটা লেগ পিস আছে, তো দুই পিস দুই পিস করলে এখানে 6টা পিস হবে। তো ওরা তিনজনে খাবে, 6টা ওদের এনাফ হয়ে যাবে।
তো আজকে ভাবছি এদেরকে চিকেন ফ্রাই চিপসের সাথে দেব। আমার বাচ্চারা শুধু জিজ্ঞাসা করছে যে শুধু চিপসের সাথে আজকে কী খাবো। তো আমি একবার বলেছিলাম যে না, শুধু চিপস দেব। তো আমার বড় মেয়ে বলল না, আমি শুধু চিপস খাবো না, চিপসের সাথে যদি কিছু দাও তাহলে তো অনেক ভালো হবে। আমি বলেছিলাম না, চিপসের সাথে কিছু নেই আর, শুধু চিপস। তারপর চিন্তা করলাম যে না, বাচ্চাদেরকে মন দুঃখ দিয়ে কোনো লাভ নেই, তাদের মনে আছে যেহেতু করে চিকেন যেহেতু গড়ে আছে তো রেডি করে দিই। তো এখানে কিছু বাসন ছিল, ওগুলা পরিষ্কার করে নিচ্ছি। ঘরের কাজ তো সারাদিনই করতে হয়, আমাদের মেয়েদের ঘরে কাজের কোনো শেষ নেই। ঘরের কাজ সব সময় করতে হয়, বাচ্চাদেরকে রেখেও করতে হয়, সব সময় করতে হয় ঘরের কাজ। ঘরের কাজ হাত থেকে যেন কাজ ফুরায় না। তার কতগুলো বাসন ছিল, বললাম যে ওগুলো ক্লিন করে রেখে দিই। কাজ সময়ের কাজ সময়ে করা কিন্তু অনেক ভালো। কাজ করে ফেললে তখন একটু অবসর হয়ে নিঠান্ডা বসা যায়, আর কাজ রেখে বসা যায় না। শুধু শুধু মনে হয় যে আমার ওই কাজ রয়ে গিয়েছে, সেই কাজ রয়ে গিয়েছে, এটা করে আসি, ওটা করে আসি, তারপর বসবো, তারপর যে চা এক কাপ খাবো, এগুলা মনে হয়। তো হাতের কাজ সেরে ফেললে কিন্তু ভালো। হাতের কাজ রেখে আমি প্রতিদিন বিকালে ঠিক এই সময়ে এই কাজগুলা করে থাকি। যেমন আমার কিচেন ক্লিন, এই কুকার ক্লিন করা লাগে, এরপর ওয়াশিং মেশিন থেকে কাপড় বের করি, এগুলা খুঁটিনাটি কিছু কাজ আছে, ওইগুলা করে শেষ করে ফেলি। তারপর একটু আরাম করে বসে চা খাই বা টাইম এনজয় করি এইগুলা। সংসার থাকলে তো কাজ করতেই হবে, এটা তো স্বাভাবিক, কাজ ছাড়া তো উপায় নেই, কাজ করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে 2-3 দিন হয়ে গেছে এগুলার। এখন ফেলে দিব। এখন যদি ফেলে না দিই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এগুলা আমি বাঁধতেও পারছি না, এত এত ভরে গিয়েছে কি করে খেয়ালই করিনি। তো এখন বাহিরে নিয়ে যাব এগুলা ফেলবার জন্য, বিনে ফেলে দিয়ে আসব। তো সপ্তাহে একদিন করে ফুড বিন নেয়, প্রতি প্রতি বৃহস্পতিবারে আমাদের এইখানে ফুড বিন নেয়। এখন যেখানে আছি আমরা, এখানে প্রতি শুক্রবারে ফুড বিন নেয়। আর হচ্ছে আগে অন্য জায়গাতে ছিলাম, ওখানে প্রতি বৃহস্পতিবারে নিত, আর এখান থেকে প্রতি শুক্রবারে নেয়। তো আমি শুক্রবারের আগে বৃহস্পতিবারে সব কিছু রেডি করে ফেলি। সামনের দিকে আগে পেছন দিকে বিন থাকতো, এখন সামনের দিকে রেখে এনে দিয়েছি ইজির জন্য। তো সামনে বিন, যেদিন বিন নেই সেদিন পেছন দিক থেকে ঘুরে তারপর বিন সামনের দিকে রাখা লাগে। এরপর তার জন্য বলি যে সামনের দিকেই থাকুক বিন, আর টানাটানি করা লাগবে না, এখান থেকে সেখানে নিয়ে আসা করা লাগবে না। তো বিন আমি ফেলে দিয়ে এসেছি ফুড বিনে। তো ফুড বিন 2-3 দিন পর পর ওয়াশ করা লাগে, দুর্গন্ধ হয়ে যায়। ফুড বিন তো বুঝতেই পারছেন, সব খাবারের এখানে মিক্স হয়ে দুর্গন্ধ হয়ে যায়। তো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আবার আমি একটা ছোট্ট একটা ব্যাগ ওখানে রেখে দিব ফুড বিনের ভিতরে। আমার চিকেনের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। তো আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি